হাসিনা তো চলে গেল, আওয়ামী লীগও নিষিদ্ধ হলো, কিন্তু দেশ পরিবর্তন হলো কই? স্বৈরাচার চলে গেলে আপনারা দেশ পরিবর্তন করে উল্টায় ফেলবেন, তা এখন উল্টায় ফেলতেছেন না কেন? দেশটা ঠিক হচ্ছে না কেন? পরিবর্তন হচ্ছে না কেন? জুলাই অগাস্টে আমরা দেয়ালে দেয়ালে সংবিধান দেখেছি। দেয়ালে দেয়ালে সংবিধানের যে কথাগুলো, সেগুলো এখন কোথায় গেল? সেগুলো তো এখন আলোচনাতেই নাই। শেখ হাসিনা খারাপ ছিল, আওয়ামী লীগ খারাপ ছিল, তারা ভারতের দালাল ছিল, বুঝলাম। এখন তো দেশে সবাই ভালো মানুষ, এখন এরকম নৈরাজ্য চলছে কেন দেশে? এইসব করে দেশ কখনো পরিবর্তন হবে না, ভালো কিছু হবে না। আমাদের সবার মানসিকতা পরিবর্তন করতে হবে সবার আগে। সবাইকে এটা বোঝা খুবই জরুরি যে এই অবস্থা থাকলে দেশের কোনো পরিবর্তন হবে না এবং আমাদের সবাইকে ভুগতে হবে। আমরা সবসময় বিভিন্ন রাজনৈতিক দলের দোষ দেই, রাজনীতিবিদদের দোষ দেই। ওকে, বুঝলাম তারা খারাপ, তো রাজনীতি যারা করে সক্রিয়ভাবে তারা খারাপ, বাকি আমরা দেশে কোটি কোটি মানুষ আছি, আমরা কেন দেশকে ঠিক করতে পারি না? তো গত 8-9 মাস যাবৎ তো দেখলাম যারা চলে গেছে তারা বাদে অন্য দলগুলো তো দেশে আছে। তো সবার চরিত্রই দেখলাম, কেউ নিজেকে পরিবর্তন করতে চাচ্ছে না। যেই ধরনের নোংরামি চলছে এখন, কাদা ছড়াছড়ি, কুকুরের মতো কামড়াকামড়ি, এই জিনিসগুলো যদি আমরা পরিহার করতে না পারি, তাহলে কিভাবে আপনারা ভালো একটা দেশ পাবেন? নাকি আগে যেভাবে ছিল সেভাবেই থাকবে? তাহলে তো এত লোক মারা গেল, নিরীহ লোক, তাদের জীবনের কোনো মূল্য থাকলো না, তাদের জীবনের মূল্য আমরা দিতে পারলাম না। এরকম কি ভবিষ্যতে আবারও মারা যাবে? ভবিষ্যতে কি আরও অনেক জীবন দিতে হবে এরকম? এই যদি হয় সবার মানসিকতা, তাহলে তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণ দিয়েও দেশে শান্তি আসবে না, ভালো কিছু হবে না। বর্তমানে দেখতে পাচ্ছি সবাই যেভাবে হিংসা প্রতিহিংসা, মারামারি, কাটাকাটি, কামড়াকামড়ি এগুলো করছে, এগুলো দিয়ে তো দেশে কখনোই কোনো পরিবর্তন আসবে না। কারো কোনো মানসিকতার ন্যূনতম পরিবর্তন নাই। আমরা খালি একজনকে দুজনকে একটা দলকে দোষ দিয়ে দিলাম, তো একটা দল সমস্যা, বাকি সব আমরা যদি ভালো হই তাহলে তো দেশ ঠিক হয়ে যাওয়ার কথা, কেন হচ্ছে না?
আমরা এগুলো পরিহার করতে হবে। সবাইকে দেশের কথা চিন্তা করতে হবে। একটা জিনিস সবার খুব ভালো করে বোঝা জরুরি যে এরকম চলতে থাকলে সবাইকে ভুগতে হবে। এমন না যে আমি ভুগলাম আপনি ভালো থাকলেন, বা আপনি ভুগলেন আমি ভালো থাকলাম, এমন কিন্তু হবে না, সবাইকে ভুগতে হবে। খুব দ্রুত দেশের পরিস্থিতি যদি ভালো না হয় তাহলে আমাদের জন্য খুব কঠিন কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে। এখনও সময় আছে, আমরা সবাইকে আগে নিজের জায়গা থেকে পরিবর্তন হতে হবে, অন্তত আমাদের পক্ষে যতটুকু সম্ভব। দেশের এখন কি অবস্থা আপনারা সবাই ভালো জানেন। খালি এর দোষ ওর দোষ দিলাম, খুব ভালো কথা, নিজেরও ঠিক হইতে হবে, আমার কি সমস্যা আছে সেটা দেখে আমাকে ঠিক হইতে হবে। এই জন্য আমাদের সবার প্রয়োজন হচ্ছে মানসিকতার পরিবর্তন এবং সামাজিক বিপ্লব। শুধুমাত্র আন্দোলন করে রাস্তায় নেমে, ঠিক আছে, মানুষকে কষ্ট দিয়ে জ্বালাও পোড়াও করে এইভাবে আর কতকাল, এই দেশে আর কতদিন চলবে এইভাবে? আমরা যারা এখন মধ্যবয়সী আছি তারা হয়তো কতদিনে পরিবর্তন দেখবার জানি না। তো জুলাই আগস্টের আন্দোলন ইতিমধ্যে অনেক মানুষ কিন্তু হতাশ হয়ে পড়েছে, আশা হারিয়ে ফেলেছে যে আর দেশের পরিবর্তন হবে না। কেনই বা আশা হারাবে না, সবাই দেখছে যে পরিবর্তন হয় নাই কিছু, শুধুমাত্র কিছু নিরীহ প্রাণ ঝরে গেছে, এই ছাড়া আর কোনো পরিবর্তন হয় নাই। কিছু পরিবার ধ্বংস হয়ে গেছে, কিছু মানুষের জীবন নষ্ট হয়ে গেছে, এই হয়েছে পরিবর্তন। সবাইকে মানসিকতার পরিবর্তন আনতে হবে, সামাজিক বিপ্লব গড়ে তুলতে হবে। আমরা বিভিন্ন দল মত সবাই থাকতে পারি, বিভিন্ন কথাবার্তা হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু সবাইকে অবশ্যই মানসিক পরিবর্তন আনতে হবে। দেশে অবস্থা কখনোই ভালো হবে না যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না হয়। দেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়ছে, খুবই ভয়াবহ অবস্থা। এগুলো ভেঙে পড়লে এগুলো আবার ঠিক করতে বছরখানেক লেগে যাবে। তো এই জন্য সবাইকে ভুগতে হবে।
এগুলো সব কিছু ঠিক করার দায়িত্ব আমাদের সবার, আমাদের সবারই দায়িত্ব আছে। আমরা দেশের কিছু হলেই এই রাজনীতিবিদদের দায়িত্ব মানে দায়ভার দিয়ে দিই। আমাদের দেশে এটা খুব মারাত্মক একটা সমস্যা যে আমরা সবসময় রাজনীতিবিদদের দায় দিই, কিন্তু সবসময় মনে রাখা জরুরি যে নাগরিক হিসাবে সবার কিন্তু দায়িত্ব আছে। আপনি নাগরিক হিসাবে যদি আপনি নিজের দায়িত্ব সচেতন না হন, নিজের দায়িত্ব সঠিকভাবে পালন না করেন, তাহলে আপনি সবসময় মনে রাখবেন আপনি ভালো শাসক কোনোদিন পাবেন না, কারণ আপনি ভালো শাসকের যোগ্য না। আর শাসক কোত্থেকে আসবে? আমাদের যারা রাজনীতি করে, যারা দুর্নীতি করে, তারা কিন্তু একটা দলের না, বিভিন্ন দলের। তারা কিন্তু আকাশ থেকে পড়েনি, আমেরিকা, রাশিয়া থেকে, চায়না থেকে আসেনি। তারা কিন্তু সবাই আমাদেরই আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু, পরিবার, পরিজন। তো আলটিমেটলি সত্য কথা হচ্ছে যে আমরা সবাই দোষী। আমরা সবাই কেন এটা ঠিক করছি না? এই জন্য এটার ফলও ভোগ করতে হবে আমাদের সবাইকে। তো এটা আমাদের বোঝাটা খুবই জরুরি। তা আমাদের দেশে বর্তমানে মানুষ যেই ধরনের চিন্তা করে, রাজনৈতিক চিন্তা খুবই জঘন্য। পৃথিবীতে উন্নত বিশ্বে এই ধরনের চিন্তাগুলো এখন নাই, এগুলো একদম মধ্যযুগীয় ধরনের চিন্তা ভাবনা। এগুলো অনেক আগেই উন্নত বিশ্ব থেকে বিলুপ্ত হয়ে গেছে। এই কাটাকাটি, এই মারামারি, এর সাথে এর গালাগালি, এই হচ্ছে আন্দোলন সংগ্রাম, রাস্তায় নামতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এগুলো পৃথিবী এখন অনেক দূরে এগিয়ে গেছে। আর আমরা এখানে কামড়াকামড়ির মধ্যে আছি। আরে ভাই, কামড়াকামড়ির মধ্যে থাকলে আপনাকে সারা জীবন কামড়াকামড়ি করতে হবে। কামড়াকামড়ি তো মানুষের শেষ কথা না, আমাদেরকে তো এগোতে হবে। আমরা মুখে বলি সারা বিশ্বে আমরা এগোবো, প্রতিনিধিত্ব করব, এই করব, সেই করব। সারা বিশ্বে কীভাবে এগোয়, কীভাবে প্রতিনিধিত্ব করে? এরকম রাস্তায় ঘাটে কামড়াকামড়ি করে না। মানুষ কামড়াকামড়ি করে, তর্ক বিতর্ক, হিংসা প্রতিহিংসা এগুলো করে মানুষ এগোতে পারে না। আপনাকে কাজ করতে হবে, আপনাকে দেশকে স্থিতিশীল করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখতে হবে, সবাইকে সবার অবস্থান বুঝতে হবে। আপনি শুধু নিজের অবস্থান বুঝলে হবে না, অন্যের অবস্থান থেকে দাঁড়িয়েও চিন্তা করতে হবে। আমাদের দেশে এটা একটা বিশাল বড় একটা সমস্যা। আমরা সবসময় নিজের জায়গা থেকে চিন্তা করি। ওকে, আপনি আপনার স্বার্থে নিজের জায়গা থেকে চিন্তা করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আরেকজনের জায়গায় দাঁড়িয়ে অন্তত আরেকবার চিন্তা করতে হবে। না হলে হচ্ছে আপনি বুঝতে পারবেন না ভালো কোনটা, খারাপ কোনটা। হ্যাঁ, কারণ সবাই সবার মতো করে চিন্তা করলে তাহলে আর আর হচ্ছে যে আপনি আপনি যেমন করবেন, তা আপনার যেই অন্য লোকজন আছে তারাও কিন্তু আপনার সাথে সেরকমই করবে। আপনি ভালো করলে তারাও ভালো করবে, আপনি খারাপ করলে তারাও খারাপ করবে। আলটিমেটলি সবাই কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত।
একজন দুজন ক্ষতিগ্রস্ত না। তো দিন যত যাবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ভালো না হয়, মানুষের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব কিছুর খারাপের দিকে যাবে। তখন কিন্তু সবাই আলটিমেটলি ভুক্তভোগী হবেন, সবাইকে ভুক্তভোগী হতে হবে। এটা বোঝাটা খুবই জরুরি। আমাদের দেশে এখনও মানুষ এই জিনিসগুলো বুঝতে চায় না। এই জিনিসগুলো আমাদের দেশের মানুষ এখনও বুঝতে চায় না যে নিজে ঠিক হওয়া জরুরি, মানসিকতা ঠিক করা জরুরি, সামাজিক বিপ্লব জরুরি। আমরা শুধু আরেকজনকে ঠিক করতে চাই, ও ও ফ্যাসিস্ট, ও ও রাজাকার, ও এটা, ও সেটা। এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা নিজেরা ঠিক হতে চাই না। আপনি নিজেই ঠিক হন, আপনি নিজে দায়িত্বশীল হন, আপনি নিজে ঠিক হন, আপনি নিজে দায়িত্বশীল হন, দেশ ঠিক হয়ে যাবে। প্রত্যেকে প্রত্যেকের জায়গা যদি ঠিক থাকে, দেশ এমনিতেই ঠিক হয়ে যাবে। কিন্তু আমাদের সমস্যা, আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় ঠিক নেই। আমরা নিজেরা ঠিক না থেকে আমরা সবাইকে ঠিক করতে চাই। ন্যূনতম দায়িত্ববোধ আমাদের নাই নাগরিক হিসাবে। এটা চরম সত্য কথা। আমাদের দেশের 1% মানুষেরও নাগরিক হিসাবে ন্যূনতম দায়িত্ববোধ নাই। তো সেই দায়িত্ব জ্ঞানহীন মানুষ, আপনি কিভাবে একজন সরকারের কাছে, একজন রাজনীতিবিদের কাছে আপনি ভালো কিছু আশা করেন? আরে ভাই, সরকার, রাজনীতিবিদ তারা তো আমাদের মধ্য থেকে বের হয়েছে। আপনি এমপি, মন্ত্রী থেকে শুরু করে আপনি যদি ধরেন যে স্থানীয় প্রশাসন, চেয়ারম্যান, মেম্বার, ঠিক আছে, কমিশনার, এরা সবাই তো আমাদের ভিতর থেকে বের হয়েছে, অন্য দেশ থেকে আসে নাই তো ভাই। তা আপনি আপনি আমি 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 ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের দেশের এই অবস্থাগুলোর জন্য আমরা সবাই সবাই এগুলোর জন্য আমরা দায়ী। আমরা ঠিক করতে পারছি না, এগুলো আমাদের ব্যর্থতা। এই ব্যর্থতাটা নিজের নিতে হবে এবং বুঝতে হবে। যখনই বুঝতে পারবেন, দায়ভার নিতে পারবেন, তখন দেখবেন যে সব ঠিক হয়ে যাবে অটোমেটিক্যালি। আপনি ঠিক করতে হবে না। নিজের জায়গায় ঠিক থাকেন, নিজের দায়ভার নিতে শেখেন, নিজের নাগরিক দায়িত্ব বুঝতে শেখেন, ঠিক আছে, দেশকে ভালো রাখতে শেখেন, তাহলে সবাই ভালো থাকবে, দেশে শান্তি আসবে, উন্নতি হবে। সবাইকে ধন্যবাদ।